আপনি কেন বসেছিলেন যে পরিবারের লোক কমপ্লেন দেবে?
ঠিক।
আপনি কোন কাকা খুঁজে বার করেছেন যে তাকে কমপ্লেন করিয়েছেন? তার মাকে মেরে এর আগে তার বাবা তাড়িয়ে ঘর থেকে বের করে দিয়েছে। সে ছেলে একা থাকে, তার অপরাধ একটাই, সে শুভেন্দু অধিকারীর সবাই পতাকা লাগাতে গেছিল।
হুম
এবং আপনি ভাবুন সেই একদিন এরা কি করেছে,
হুম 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 হুম
সেটাকে মেরে ফেললো। পুলিশ যদি ইনিশিয়েট করতে বেঁচে থাকতো, আপনি জানেন আপনার শুনলে চোখ দিয়ে জল পড়বে সন্ময়দা, যেদিন ছেলেটা মারা যায়, এই এই যে হতভাগাগুলো পেটাচ্ছে ছবিতে দেখা যাচ্ছে কাউন্সিলরের ডানাত বামা, তারা সেদিন মেরে ফেলবার পরে গিয়ে ইলিশ উৎসব করেছে ওখানে, সবাই উৎসব করেছে বারুইপুরে।
হুম। মেরে ফেলার পর ইলিশ উৎসব? আরে বাবা।
তখন আমাদের ছেলেটা মারা গেছে।
আচ্ছা,
এরা কথা বলছে আরো, এরা পিসি এই আজকের প্রেস কনফারেন্স পুলিশের এস্টাবলিশ করে দিল যে বিফোর ইনস্ট্রাকশন, শুনুন শুনুন, বিফোর ইনভেস্টিগেশন সন্ময়দা, পুলিশ কি তদন্ত করবে সেটা করে দিল।
কতটা নির্লজ্জ না শঙ্কু, শঙ্কু হ্যাঁ এটা কি?
এরা কি করেছে শুনুন, তার বাবাকে গ্রেপ্তার করেছে, অঙ্কটা বুঝুন সন্ময়দা, তার বাবাকে অ্যারেস্ট করেছে, করে তাকে তিন দিন পিসি নিয়েছে, তিন দিন, মাত্র তিন দিন, চার দিনের দিন তাকে পাঠিয়ে দিয়েছে জেলে, জেসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আবার আলোয় সেই কুখ্যাত বারুইপুর জেলা পুলিশ একটু অত্যন্ত মর্মান্তিক মৃত্যুকে অপরাধীদের আড়াল করার প্রক্রিয়ার মধ্যে পুলিশ সংযুক্ত, এমনই অভিযোগ করছেন শঙ্কুদেব পণ্ডা। একটি ভিডিও তিনি সারফেসে এনেছেন এবং সেই ভিডিওটা সারফেসে আনার পরই পুলিশ নতুন করে আবার তদন্ত প্রক্রিয়া একটু চালু করার চেষ্টা করছে, এমনই অভিযোগ করলেন শঙ্কুদেব পণ্ডা আমাদের কাছে। এবং সেই মর্মান্তিক মৃত্যুর কাহিনীর প্রেক্ষাপটটা ভারী সুন্দর ব্যাখ্যা করলেন। অত্যন্ত দুঃখজনক, একজন যুবককে পিটিয়ে মারছেন তার বাবা, এবং তারপরে সেই মর্মান্তিক কাহিনীটা আজকে আপনাদের সন্ময় স্পিক্সে আমি সরাসরি শোনাবো। আর বারবার সেই প্রশ্ন রাখবো, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নিচে নামাবেন? যে জেলার পুলিশ সুপার আপনারা জানেন পলাশ ঢালি, যার সম্বন্ধে বারবার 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 অভিযোগ ওঠে এবং তাকে দিয়ে বারুইপুর জেলা পুলিশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন কাণ্ড ঘটান, সেসব অভিযোগগুলো বারবার আমাদের দফতরে আসে। আমরা সেগুলো নিয়ে মাঝে মাঝে সোচ্চার হয়ে আপনাদের কাছে প্রতিবেদনও পেশ করি। কিন্তু কিন্তু আজকে সেই মর্মান্তিক মৃত্যু নিয়ে কিভাবে বারুইপুর জেলা পুলিশ একটা নোংরামির খেলা খেলছেন সেটাই শঙ্কুদেব পণ্ডা সরাসরি বললেন এবং বললেন সরাসরি আদালতে দেখাবে। পুরো বিষয়টা নিয়ে আমরা আদালতে যাচ্ছি, আপনারা তৈরি থাকুন। কি বললেন শঙ্কুদেব পণ্ডা শুনুন।
নমস্কার শঙ্কু, সন্ময়দা বলছি।
নমস্কার সন্ময়দা।
বলছি বলছি তুমি তো একটা প্রেস কনফারেন্স করে পরিষ্কারভাবে বলেছো যে একজন বিজেপির বুথ কর্মীকে মারার পুরো ব্যাপারটা পুলিশ চেপে যাওয়ার চেষ্টা করেছিল। একটু ব্যাখ্যা করবে, পুলিশ বলতে কোন পুলিশ, মানে কোন থানার পুলিশ এবং কোন জেলার পুলিশ, একটু বলবে?
সন্ময়দা, এটা চব্বিশ পরগনার সন্ময়দা, এটা দক্ষিণ চব্বিশ পরগনার হচ্ছে ওই বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশের কেস।
একটু দ্রুত বলবে? হুম।
এবং আপনাকে বলি যে আমাদের ওখানকার বুথ সভাপতি, সে একশো উনত্রিশ নম্বর বুথটা জিতিয়েছিল, রাজীব বিশ্বাস, তাকে প্ল্যান ফুললি মার্ডার করে দিয়েছে।
আচ্ছা। হুম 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 হুম
এবং মার্ডার করবার পর যেটা করেছে, ওরা ডেড বডিটা লোপাট করবার চেষ্টা করেছিল, এবং সেটা এই তৃণমূল, তৃণমূলের কাউন্সিলর টাউন্সিলর ইনভলভ আছে, টেলিভিশনে ওদের বাইট এসে গেছে, কাউন্সিলর বলছে মার্ডার করবার পর সব ছেলেরা ওনার কাছে গেছিল, নিশ্চয়ই গল্প করতে যায়নি, বলেছে হসপিটালে যাবো, কি করে কেসটা ম্যানেজ করবো, এ ওপেন প্রকাশ্যে বাইট চলে এসছে।
হুম হুম কারা কারা? আচ্ছা। হুম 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 হুম
আপনি ভাবুন, আপনি ভাবতে পারবেন না যে মার্ডার করে ছেলেটার বডি লোপাট করবার চেষ্টা, এবং ছেলেটার অপরাধ হচ্ছে আমাদের দল বিরোধী দলনেতা শুভেন্দুদার একটা মিটিং ছিল বারুইপুরে, যেটা গন্ডগোল হয়েছিল, শুভেন্দুদাকে মারবার চেষ্টা করেছিল কালো পতাকা পতাকা দেখানোর নাম করে।
হুম হ্যাঁ হ্যাঁ।
সেই সেই হচ্ছে মিছিলে ছেলেটির অভিযোগ, ছেলেটির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে পতাকা লাগিয়েছিল ভারতীয় জনতা পার্টির এবং কাজ করেছিল, এটা হচ্ছে তার অপরাধ।
হুম হুম হুম
এবং তারপর তার বাবাকে, তার বাবা হচ্ছে সেখানকার তৃণমূল কংগ্রেসের হচ্ছে অ্যাম্বুলেন্স কমিটির প্রেসিডেন্ট আইএনটিটিইউসি, এবং সে এবং তার ভাই দুজনের থেকে তাদেরকে সামনে রেখে এবং পুরো তৃণমূল প্ল্যান ফুললি দুটো ওখানকার কাউন্সিলরের লেফট হ্যান্ড রাইট হ্যান্ডকে পাঠিয়ে পুরো দাঁড় করিয়ে হত্যা করে দিয়েছে।
হুম হুম
এবং যেভাবে মেরেছে, যে ভিডিও একজন ভদ্রমহিলা তিনি তুলেছেন, তাকে পুলিশ ডিস্টার্ব করে যাচ্ছে কন্টিনিউয়াসলি গত তিন দিন চার দিন ধরে, এবং যেভাবে চেষ্টা করছে যাতে কোনোভাবে প্রমাণটা লোপাট করা যায়, এবং বিপদে পড়ে গেছে
আচ্ছা। হ্যাঁ। হুম হুম এটা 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 কোন কোন পুলিশ করছে এই কাজটা?
বারুইপুর পুলিশ। এই যে পলাশ ঢালি এসপি, হ্যাঁ এসপি, এবং ওখানকার সুরজিৎ বলে যে আইসি আছে, তা সে এত ভালো কাজ করছে, তার জন্য তাকে মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট পনেরোই আগস্ট হচ্ছে মেডেল দিয়েছে।
মানে পলাশ পলা পলাশঢালি এসপি যা। হ্যাঁ। হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে, তৃণমূল বলবার চেষ্টা করছে তো পারিবারিক ঘটনা।
হুম হুম
আরে ভাই, পারিবারিক ঘটনার যে ভিডিও বেরিয়েছে, সেই ভিডিওতে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করে বিজেপি কেন করছিস?
হুম হুম হুম
পারিবারিক ঘটনা কেউ জিজ্ঞেস করে যে বিজেপির হয়ে কেন পতাকা লাগাচ্ছিস, তোরা এত সাহস?
হুম
পারিবারিক ঘটনা জিজ্ঞেস করে কেউ বলে যে এটা বারুইপুর?
হুম হুম হুম
ছেলেটা বলছে ভুল হয়ে গেছে, আমাকে বাঁচতে দাও।
হুম
বলছে ভুল কি ভুল করেছিস বল বল, বারুইপুরে দাঁড়িয়ে পতাকা লাগিয়েছিস, এত ক্ষমতা।
হুম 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 হুম
আপনি ভাবুন সন্ময়বাবু, এসব আসলে পিছনের প্ল্যান ফুল অপারেশন চলছে।
হুম
অপারেশন হচ্ছে সেকেন্ড লেভেল অফ লিডারশিপকে টার্গেট করো, যে বুথগুলো ওরা জিতছে সেই বুথের টেরার তৈরি করো, আইডেন্টিফাই করো, এলিমিনেট করো।
হুম তুমি কি তুমি কি বারুইপুর পুলিশের মধ্যে দেখছো যে এটা এই পুরো পুরো ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আরে আপনি আপনাকে বলি শুনুন, আজকে একটা বারুইপুর পুলিশের কে এসডিপিও সে প্রেস কনফারেন্স করেছে, তার প্রেস কনফারেন্সের কপি আমার কাছে এসে পৌঁছেছে।
হ্যাঁ, আমি শুনেছি। হুম
সন্ময়দা, before investigation, before getting the হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট, আপনার আপনি পুলিশের সাহস ভাবুন যে ভারতীয় জনতা পার্টির একজন কর্মঠ বুথ কর্মী, সেই বুথ কর্মীকেও ড্রাগ অ্যাডিক্ট বলে আইডেন্টিফাই করছে।
hmm হুম হুম হুম
How desperate he is to do this.
না না, আমার প্রশ্ন হচ্ছে যদি আমি হ্যাঁ
একজন পুলিশ অফিসার, দাঁড়ান আমি আপনাকে বলছি সন্ময়দা, আমি আপনাকে সেই লিঙ্ক পাঠাচ্ছি।
হুম
সেই পুলিশ অফিসার বলছেন যে ছেলেটি যে ভিকটিম যে মারা গেছে সে ড্রাগ অ্যাডিক্ট ছিল।
হুম হুম
ভাই তুমি পিএম করেছো, তোমার কাছে পিএম রিপোর্ট আসছে, তুমি ইনভেস্টিগেশনের আগে তো সিদ্ধান্ত নিয়ে বসে আছো, তুমি প্রেস কনফারেন্সে আপ্রাণ প্রমাণ করবার চেষ্টা করছো যে এটা পলিটিক্যাল নয়, আর চোখে আঙুল দিয়ে তোমার হচ্ছে এসওপি ফলো না করার পলিসি ওপেনলি দেখাচ্ছে যে it's a clear case of political murder by Trinamool Congress.
হুম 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 না, আমি আমার
তারপর তুমি বড় বড় কথা বলছো, এবং পুলিশ পুলিশ ডিরেক্টলি ইনভলভ।
আমাকে একটা কথা
আমি বিরোধী দলনেতাকে পুরো বিষয়টা জানিয়েছি, উনি ক্লোজ মনিটরিং এ রয়েছেন এবং আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি এবং উনিও এই ব্যাপারে সদর্থক নির্দেশ আমাদের দিয়েছেন। পুরো বিষয়টা আমরা কলকাতা হাইকোর্টে নিয়ে যাব। এই রাজ্য সরকারের পুলিশকে দিয়ে তদন্ত করানো যাবে না, এবং এই জিনিস এই জিনিস ইলেকশন কমিশনেও যাবে যে কি পরিস্থিতি আপনি ভাবুন।
না
যারা বলছে যে এসআইআর এখানে করা যাবে না, যারা বলছে যে এখানে এইভাবে ইলেকশন হবে, এখানে গণতন্ত্র কোথায়? এবং এলাকার বিধায়ককে, বিধায়ক রাজ্যের হচ্ছে অনারেবল স্পিকার।
না, আমাকে একটা কথা বলো তো শঙ্কু, আমি যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে পুলিশ তাহলে কেউ ড্রাগ অ্যাডিক্টেড থাকলেও তাকে মারার অধিকারটাকে স্বীকার করে?
না এক্স্যাক্টলি, আমি I am asking you, যদি ধরুন কেউ ড্রাগ এডিক্টেডও থাকে, আমি কি মব লিঞ্চিং সাপোর্ট করব?
হ্যাঁ,
আমি কি তাকে পিটিয়ে মেরে দেবো? আচ্ছা, আপনার কাছে কি এভিডেন্স আছে যে ছেলেটা ড্রাগ এডিক্টেড ছিল?
আরে
আপনি এর আগে কটা মামলা করেছেন, কটা স্পেসিফিক কমপ্লেন আছে ওর বিরুদ্ধে, কবার ওকে পাঠিয়েছেন, কটা মেডিকেল রিপোর্ট আছে?
হুম হুম হুম
পুলিশের এখন কাজ হয়েছে কোনো না কোনোভাবে এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া।
মানে এটা এটা বারুইপুর পুলিশ থেকে পরিকল্পিতভাবে সমস্ত হত্যাকাণ্ডটাকে আড়াল করার চেষ্টা।
এখন এটা বারুইপুর পুলিশ বলে আমি
তুমি তুমি একটা প্রেস কন তুমি একটা প্রেস মিটে বলছিলে, শুনছিলাম যে তিন দিনের পুলিশ কাস্টাডি নিয়ে তাকে জেসি দিয়ে দেওয়া হয়েছে।
না না কি করেছে তন্ময়দা, প্রথম যখন ঘটনা যখন আট তারিখ ঘটনা ঘটে তখন থেকে আমরা বলছি ছেলেটা নিখোঁজ।
এই জায়গাটা বলো। হুম হুম
আট তারিখ এরা মেরেছে, ভিডিওটাতে যা পাওয়া গেছে।
হুম
ন তারিখ আপনি ভাবুন, পুরো দিনটা ছেলেটা হয়তো আধমরা হয়ে পড়েছিল, তাকে লুকিয়ে রেখেছে কোথাও, তারপর প্ল্যান করেছে কি করে বডি ডিসপোজ অফ করবে।
হুম
তারপর যেই দেখেছে আমরা হচ্ছে ছেলেটা কোথায় খুঁজছি, পুলিশের কাছে যাচ্ছি, তখন নিশ্চয়ই খবর পৌঁছে গেছে। সেই জন্য ন তারিখ ওর বাবা অ্যাম্বুলেন্স চালকের নেতা ও নিয়ে চলে গেছে হাসপাতালে, আমাদের কাছে খবর এসেছে।
হুম হুম হুম
তারপর হাসপাতাল থেকে বডি লোপাট করার প্ল্যানিং নিয়ে নিয়েছে।
এবং সেই বডি আমরা বলেছি পিএম করতে হবে, পিএম রিপোর্টও তো মেলা হয় বানাবে এরা বসে বসে।
হুম
বডিটা পুড়িয়ে দেওয়ার পদ্ধতিতে ছিল, বলছে কোনো কমপ্লেনই আসছে না।
হুম হুম
আরে ভাই, একটা আনওয়ান্টেড ইনসিডেন্ট হয়েছে, যে কেউ আপনাকে গিয়ে আনন্যাচারাল ডেথ কেসের কমপ্লেন করবে, আপনি কমপ্লেন নিয়ে নেবেন, অ্যাকশন স্টার্ট করবেন। আপনি কেন বসেছিলেন যে পরিবারের লোক কমপ্লেন দেবে?
ঠিক।
আপনি কোন কাকা খুঁজে বার করেছেন যে তাকে কমপ্লেন করিয়েছেন? তার মাকে মেরে এর আগে তার বাবা তাড়িয়ে ঘর থেকে বের করে দিয়েছে। সে ছেলে একা থাকে, তার অপরাধ একটাই, সে শুভেন্দু অধিকারী সবাই পতাকা লাগাতে গেছিল।
হুম
এবং আপনি ভাবুন সেই একদিন এরা কি করেছে,
হুম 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 হুম
সেটা মেরে ফেললো। পুলিশ যদি ইনিশিয়েট করতে বেঁচে থাকতো, আপনি জানেন আপনার শুনলে চোখ দিয়ে জল পড়বে সন্ময়দা, যেদিন ছেলেটা মারা যায়, এই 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 যে হতভাগাগুলো পেটাচ্ছে ছবিতে দেখা যাচ্ছে কাউন্সিলরের ডানাত বামা, তারা সেদিন মেরে ফেলবার পরে গিয়ে ইলিশ উৎসব করেছে ওখানে, সবাই মৎসব করেছে বারুইপুরে।
হুম মেরে ফেলার পর ইলিশ উৎসব? আরে বাবা।
তখন আমাদের ছেলেটা মারা গেছে।
আচ্ছা,
এরা কথা বলছে আরো, এরা পিসি এই আজকের প্রেস কনফারেন্স পুলিশের এস্টাবলিশ করে দিল যে বিফোর ইনস্ট্রাকশন, শুনুন শুনুন, বিফোর ইনভেস্টিগেশন সন্ময়দা, পুলিশ কি তদন্ত করবে সেটা করে দিল।
কতটা নির্লজ্জ না শঙ্কু, শঙ্কু হ্যাঁ এক্স্যাক্টলি।
এরা কি করেছে শুনুন, তার বাবাকে গ্রেপ্তার করেছে, অঙ্কটা বুঝুন সন্ময়দা, তার বাবাকে অ্যারেস্ট করেছে, করে তাকে তিন দিন পিসি নিয়েছে, তিন দিন, মাত্র তিন দিন, চার দিনের দিন তাকে পাঠিয়ে দিয়েছে জেলে জেসি।
হ্যাঁ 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 হুম মানে
তারপরে তার তারপরে তার ভাইকে অ্যারেস্ট করেছে, করে সেই দিনই তাকে জেসি পাঠিয়ে দিয়েছে, মানে তদন্ত শেষ, পিসি নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ আচ্ছা, মানে একদম পরিকল্পিত, একদম পরিকল্পিত পুরো, মানে পুরো ব্যাপারটা একদম পরিকল্পনা।
এইবার জেসি নিয়ে জেসি নিয়ে দিয়েছে। এবার কয়েকদিন পর এবার কয়েকদিন পর গিয়ে তাদের বের করিয়ে দিত, বলতো স্যার কিছু পাওয়া যাচ্ছে না তদন্তে, এই ছেলের তো কেউ নেই মা বাপ, কে খুঁজবে?
হুম হুম হুম
আরে আমরা বাবা বাবা, আমরা পরিবার, আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের বুথ প্রেসিডেন্ট মরেছে ভাই।
হুম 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 হুম
তারপর কি করেছে শুনুন, তাকেও জেসি দিয়ে দিয়েছে।
হুম
এবার তাদের বের করে দিত, তারপর ওই দুটো তৃণমূল নেতাকে বের করে দিত, ঝামেলা শেষ, রফা দফা কেসের।
হুম হুম
This is the plan. এবং এই প্ল্যানে পুলিশের নলেজে নেই, এটা হতে পারে না।
আচ্ছা, আমার শঙ্কু, আমি একটা কথা জিজ্ঞেস করছি যে এই ভিডিওটা প্রকাশ্যে না আনলে পুরো ব্যাপারটা তো চেপে দেওয়া হতো, তাই না?
দাদা, যে বাঙালিয়া ভদ্রমহিলা এটা তুলেছেন, আপনি জানেন না তার বাড়ির ওপরে তৃণমূলের কি লেভেলের চাপ আছে। আমরা তার পরিবারের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা, আমরা আমাদের যারা আইনজীবীরা আছেন তাদেরকে নিয়ে আমরা আগেই এই কেসে জুডিশিয়াল হচ্ছে স্টেটমেন্ট করিয়েছি ওয়ান সিক্সটি ফোর, সেটা পুলিশকে বাদ রেখে করিয়েছি, না হলে তো এই জিনিস প্রকাশ্যেই আনতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ তো মেরে পিটে এই মেটেরিয়াল নিয়ে চলে যেত, সে মহিলাকে হয়তো আরো দুটো মিথ্যে মামলায় জড়িয়ে দিত।
ঠিক।
তুমি তুমি কি তুমি কি তুমি কি পুলিশের দিকে বারুইপুর তুমি কি বারুইপুর জেলা পুলিশের দিকে অভিযোগের আঙুলটা তুলছো?
কোথায় বসবাস করছে ভাবুন। দেখুন, আমার মনে হয় না যে এটা শুধু বারুইপুর জেলা পুলিশের কাণ্ড, এর এর মদত খুব ওপরের তলায় কোথাও আছে।
হুম তুমি কি
আমরা এর ক্লিয়ার ক্লিয়ার ইনভেস্টিগেশন চাই এবং এই ইনভেস্টিগেশন চাই for the sake of the হচ্ছে কি free and fair election in Bengal. কারণ আপনি ভাবুন, এই প্রত্যেকটা জায়গায় এই ধরনের একটা করে কজ ফ্রেমিং তৈরি করবে ওরা, দিয়ে আমাদের ইম্পর্টেন্ট ছেলেগুলোকে মারবে। আমরা আমরা কি ভেবেছেন এভাবে এই হত্যাকাণ্ডের পর free and fair election West বেঙ্গলে পসিবল এই অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ রেখে?
আদালতে যাচ্ছ?
আমরা কলকাতা হাইকোর্টে যাব, উত্তর দিতে হবে। এর আমরা শেষ দেখে ছাড়বো।
হুম
যারা ভাবছেন যে ওর কেউ নেই, ওকে মেরে দিলাম, ওর হয়ে কমপ্লেন করার, ওকে হয়ে দেখার কেউ নেই, আপনাদের মনে করিয়ে দেবো নরেন্দ্র দামোদর দাস মোদী স্পষ্টভাবে বলেছেন, আমাদের দলই আমাদের পরিবার। ভারতীয় জনতা পার্টি আমাদের ছেলের, আমাদের যুবক, আমাদের যারা এই কঠিন লড়াই মাঠে নেমে করছে তাদের পরিবার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে আইনজীবীদের সাথে কথা বলেছেন। আমরা তার নেতৃত্বে এই পুরো বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করব, এর শেষ দেখব। এবং আমরা সতর্ক করে দিয়ে বলছি, পুলিশের যে আধিকারিকরা উৎসাহ নিয়ে এটা প্রমাণ করবার চেষ্টা করছেন যে এটা পারিবারিক ঘটনার সাথে পলিটিক্যাল কোনো ব্যাপার নেই, এবং আমরা হচ্ছে সরাসরি এইভাবে মেলাইন করেছেন আমাদের বা আমাদের পার্টির ছেলেকে, তাদেরও উত্তর দিতে হবে। তাদের কোনো এরিয়া অফ ইন্টারেস্ট আছে কিনা সেটাও তদন্তের আওতায় আসবে।
অনেক ধন্যবাদ শঙ্কুদেব, অনেক ধন্যবাদ।